ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
Sikha Hazra চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আমি আজ স্বাধীনতা দিবস উপলক্ষে কবি দীনেশ দাসের ভারতবর্ষ কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। আমার কবিতা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তোমাতে বিশ্বময়ের, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
চোখ ভরা জল আর বুক ভরা অভিমান নিয়ে কোলের ছেলের মতো তোমার কোলেই ঘুরে ফিরে আসি বারবার। হে ভারত জননী আমার, তোমার উৎসুক ডালে কখন ফুটেছি কচি পাতার আড়ালে আমার কস্তুরী রেণু উড়ে গেছে কত পথে দিগন্তে, আকাশে ছায়াপথে। তবুও আমার ছায়া পড়েছে তোমার বুকে কত শত ছলে। তুমি বাঁকা ঝিরঝিরে নদী ঝলছলে বাজাও স্নেহের ঝুমঝুমি। জননী জন্মভূমি তুমি। তোমার আকাশে আমি প্রথম ভোরের পেয়েছি আলোর সাড়া, দপদপে হিরে শুকতারা, অস্ফুট কাকলি, জলে ফোটে হীরকের কলি, মধ্যাহ্নে হীরের রোদ। হে ভারত, হীরক ভারত।
তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
কোনো এক ঢেউ ছোঁয়া দিনে বঙ্গোপসাগর থেকে পথ চিনে চিনে কখন এসেছি আমি ঝিনুকের মতো তোমার ঘাসের হ্রদে ঝিলের সবুজে খেলা করি একা অবিরত।
ওগো মা, তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। ও মা, তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। তোমার পরে খেলা আমার দুঃখে সুখে।
আমি তো রেখেছি মুখ তোমার গঙ্গোত্রী স্তনে অধীর উন্মুখ, মিটালো আগ্নেয় ক্ষুধা তোমার অক্ষয় বটফলে, দিনান্তে সুডুল জানু মালাবার করমণ্ডলে দিয়েছ আমাকে কোল। কত জলতরঙ্গের রাত্রি উতরল ভরে দিলে ঘুমের কাজলে।
তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে অন্ন মুখে তুলে দিলে। তুমি শীতল জলে জুড়াইলে, তুমি যে সকল সহা সকল বহা মাতার মাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
মিশে গেছি শিকড়ের তন্ময়তা নিয়ে তোমার মাটির নারী হাওয়ার জলে, গ্রীষ্ম বর্ষা হেমন্ত শরৎ। হে ভারত, হীরক ভারত।
অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, ও মা, অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, তবু জানি নে যে কি বা তোমায় দিয়েছি মা। আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, জনম গেল বৃথা কাজে। আমি কাটানো দিন ঘরের মাঝে।
আজ গৌরী শঙ্করের শিখরে শিখরে জমে কালো মেঘ, বৈশাখী পাখির ডানা ছড়ায় উদ্বেগ। তবু এই আকাশ সমুদ্র থেকে কাল লাফ দেবে এক মুঠো হীরের সকাল, চকচকে মাছের মতন। হে ভারত, হীরক ভারত পুরাতন, হে ভারত, হীরক ভারত পুরাতন, হে ভারত, হীরক ভারত পুরাতন।
তুমি বৃথা আমায় শক্তি দিলে শক্তিদাতা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।